একটি জরুরি ঘোষণা, ঘূর্ণিঝড় রেমাল, ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের দিকে মারাত্মক গতি নিয়ে আঘাত আনতে পারে, তাই অতি তাড়াতাড়ি আপনারা আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন।
ঝড়টি আমাদের দিকে ধেয়ে আসছে। আপনারা সকলে নিরাপদে থাকুন, নিরাপদ সাইক্লোন শেল্টারে অবস্থান গ্রহণ করুন এবং বৃদ্ধ, প্রতিবন্ধী, সন্তান সম্ভবা এবং নারী যারা আছেন, পার্সন উইথ ডিসএবিলিটি, আপনারা সকলে অতি দ্রুত সাইক্লোন শেল্টারে অবস্থান গ্রহণ করুন।
মংলা বন্দর সহ আশপাশ এলাকাকে, পুরো বাগেরহাট জেলাকে 10 নম্বর সতর্কীকরণ বিপদ সংকেত ঘোষণা করা হয়েছে।
মধ্যরাত নাগাদ ঘূর্ণিঝড় রেমাল মংলা সমুদ্র বন্দর সহ তৎসংলগ্ন এলাকায় অতিক্রম করতে পারে। তাই সকলকে রেডিও, টিভি ও মোবাইলের মাধ্যমে আবহাওয়া সংক্রান্ত হালনাগাদ খবর শোনাই এবং সে অনুযায়ী।
নম্বর মহাবিপদ সংকেত চলমান রয়েছে। বৃদ্ধ, নারী, পুরুষ, পঙ্গু, সন্তান সম্ভবা এবং শিশু, আপনাদের পশু পাখি এবং যা যা গুরুত্বপূর্ণ মালামাল রয়েছে, দলিলপত্র রয়েছে, সবকিছু নিয়ে আপনারা দ্রুত সাইক্লোন শেল্টারে অবস্থান গ্রহণ করুন। ঝড় মোরেলগঞ্জের উপর দিয়ে যাবে এবং এটি একটি ভয়ঙ্কর ঝড়ে রূপান্তর হয়েছে, আরো শক্তি সঞ্চার করেছে। আপনারা অতি দ্রুত, অতি দ্রুত আশ্রয় কেন্দ্রে অবস্থান গ্রহণ করুন। আপনারা অতি দ্রুত আশ্রয় কেন্দ্রে অবস্থান গ্রহণ করুন। আমি উপজেলা নির্বাহী অফিসার, জেলা প্রশাসক স্যারের পক্ষে আপনাদেরকে এই নির্দেশ প্রদান করলাম। ধন্যবাদ সকলকে।